ও আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D আমাদের বাড়িতে পেয়ে যায় একটি সিক্রেট গ্যারাজ, আর ভিতরে আছে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ গাড়ি। তো কি আমি এটাকে ওপেন করতে পারবো? অনেক গরিব হয়ে গেছি, আমার কাছে খাবারেরও টাকা বাঁচলো না। এটার কারণে আমি আমার এই ডিফেন্ডার বেচে এইওয়ালা অটো রিক্সা নিয়েছি, যেখানে আমি ট্যাক্সি বানিয়ে চালাই আর সংসারও চালাই। তো গাইজ, এটা কোন জিনিস আছে আমাদের বাড়িতে? ও ভাই সাহেব, আজ পর্যন্ত আমি দিনও দেখিনি। এটা তো অনেক বড় গ্যারেজের ডোরের মতো লাগছে। আর তো এটা এখানে সাইডে গ্রিন কালারের বাটন আছে, যদি না ভাই আমি এই বাটনটা দেবে দিই, একবার দেখি কি আছে। আরে ভাই সাহেব, এই বাটনটা কি ব্যাপার? আরে দেবে দিলাম। ও ভাই সাহেব, এটা তো কিছুই হলো না। কোন জিনিস চলে এলো? এটা কোন জিনিস হতে পারে? গোল গোল ঘুরছে, কিন্তু গাইস এটা আবার কি? আমি কি এটার উপরে দাঁড়াতে পারবো? দেখি একবার চেষ্টা করে দেখিনি, যাই হোক না কেন। ওকে, আমি তো এটার উপরে দাঁড়িয়ে পড়লাম। এটার উপরে তো কিছুই হচ্ছে না। আমি কোথায় ছিলাম আমি? আরে ও ভাই সাহেব, আমি কোথায় চলে এলাম? এখানে তো দুটো পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে, কিন্তু দাঁড়াও ভাই, অনেক আরে অনেক উঁচুতে আমি আছি রে। ও ভাই সাহেব, এত উঁচুতে আমি কি করছি? আর ওয়াটার স্লাইডে আছি আমি।
Franklin, তোমাকে ওই গ্যারেজ খোলার জন্য 3টি টাস্ক কমপ্লিট করতে হবে। ওটাতে তোমার প্রথম টাস্ক হলো তোমাকে দুটোর মধ্যে একটি ওয়াটার সিলেক্ট করতে হবে।
তো চলো গাইজ, ভাই পুলিশ স্যারের সঙ্গে দেখা তো হয়ে গেল। পুলিশ স্যার আমাকে বললো কি তোমাকে দুটোর মধ্যে একটি সিলেক্ট করতে হবে, আর যদি তুমি ভুল ওয়াটার সিলেক্ট করে দিলে তো তুমি মারা যাবে। রিয়েলি গাইজ, আমার প্রথম টাস্কটা এটাই আছে, তো চালু করি, স্টার্ট করি। আরে let's go, আমি চলে পড়েছি। ও ভাই সাহেব, কি হলো রে আমার? এটা ব্যাপার না গাইজ, এটা হতে পারে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। এই তো আমি একেবারে শিল্পে পড়েছি। ও ভাই সাহেব, কি দারুণ লাগছে ওয়াটার সিলেটে, কিন্তু ভয়ও লাগছে। আরে বাবা রে বাবা, মরতাম একটুর জন্য বাঁচা গেল। তোমরা সবাই যদি ওয়াটার সিলেটে চাপতে চাও তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই বলে দিও। ও বাবা রে বাবা, এত শক্তিশালী ওয়াটার সিলেট আছে। আস্তে আস্তে করে যেতে হবে আমাকে, ধীরে ধীরে। ও বাবা রে বাবা, আস্তে করে একটু সোজা হয়ে যায়। আরে আরে রে, পড়লাম রে, পড়লাম পড়লাম। না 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 না, পড়বো না, চেষ্টা করে আমাকে যেতে হবে। বাবা রে বাবা, বাঁচা গেল। ভালাকে আমি থেমে গেছিলাম ভাই, না তো আমি চলেই যেতাম একটুর জন্য। কি গাইজ, let's go guys, আমি তো চলে এসেছি কাছাকাছিতে, আমাকে এবার দাঁড়াতে হবে এখানে। ও ভাই সাহেব, আমি দাঁড়িয়ে গেলাম। এবার আমি উঠে পড়ি। বাবারে বাবা, বাঁচা গেল। ও ভাই, গেলাম রে গেলাম। বাবারে বাবা, একটুর জন্য চলেই যেতাম আমি। কোনো ব্যাপার না গাইজ। ও ভাই সাহেব, আমাকে শান্তি মনে আমাকে আস্তে আস্তে করে যেতে হবে, না হলে আমি তো চলে যাব। ভাই সাহেব, একটুর জন্য চলে যেতাম, কিন্তু আমি বেঁচে গেলাম। যাই হোক না কেন, আমাকে কিন্তু বাঁচাচ্ছে কেউ না কেউ। আমি বাঁচছি ভাই, জানি না কিভাবে বাঁচছি, কিন্তু গাছ আস্তে আস্তে করে যেতে হবে। আরে মরলাম না ভাই, না না, বাঁচা গেল। এখানে আমাকে উঠে পড়তে হবে, আস্তে করে উঠে পড়ি, না কিছু হয় না। আরে রে বাবা রে বাবা, আমি গেলাম রে গেলাম। হ্যাঁ হ্যাঁ, বাঁচা গেল বাঁচা গেল। কিন্তু ও ভাই সাহেব, কোনো ব্যাপার না গাছ, আমার কিচ্ছু হবে না। এ মরলাম না। ও ভাই সাহেব, আমার তো হাড় মাংস চলে গেল।
কোনো ব্যাপার না গাইজ, এখানে আস্তে আস্তে করে আমাকে যেতে হবে। হ্যাঁ আমি তো চলে এসেছি এখানে। গো গাইজ, আমাদেরকে থামতে হবে না, আমাদেরকে তাড়াতাড়ি যেতেই হবে। ও ভাই সাব যাই হোক না কেন আমাকে, রে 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 আমি উল্টে পড়লাম নাকি রে ভাই। ও ভাই যাক না কেন উল্টা করেই যাক, তাড়াতাড়ি আমাকে যেতে হবে, না হলে অসুবিধা হয়ে যাবে। এখানে জাম্প দিব না কি রে ভাই, না জাম্প দিলে তো আমি মারা যাব। আস্তে আস্তে করে যাই। আরে বেবে কী হলো রে, কী হলো রে ভাই সাব, কী হলো? আস্তে আস্তে করে যাই, আস্তে আস্তে করে গেলে কিচ্ছু হবে না। হ্যাঁ আস্তে আস্তে করে যাই। ও বাবা রে বাবা, কত কষ্ট হচ্ছে আমাকে যেতে। হ্যাঁ হ্যাঁ এখানে আস্তে করে যাই, না হলে আমার একেবারে হাড় মাংস চলে যাবে। ও বাবা রে বাবা, কিচ্ছু হয়নি এখন কিন্তু, আস্তে আস্তে করে যাই। Let's go guys. ও ভাই সাহেব Franklin তো হাড় মাংস গেল, অনেক দিন থেকে যায়নি, এখন মনে হয় চলে গেল। আমি মনে হয় টাস্কটা কমপ্লিট করে ফেলেছি। এখানে মনে হয় নামতে গেলে টাস্ক কমপ্লিট করে ফেলবো। তাড়াতাড়ি এবার আমি নেমে পড়ি। ও ভাই সাহেব টাস্ক মনে হয় কমপ্লিট হয়ে যাবে এবার। আরে এক সেকেন্ড, এই টাস্ক কমপ্লিট কেন হলো না? আমি কোথায় চলে এলাম? আরে রে আমি মনে হয় গায়েব হয়ে গেলাম নাকি রে? আমি কোথায় চলে এলাম আমিও জানি না গাইজ। আমি কিন্তু থামানোর চেষ্টা করছি কিন্তু থামছে না, এত থামার চেষ্টা করছি থেমে গেছে মনে হয়। বাবা রে বাবা, থামা গেল। এবার দেখি কি হয়। নিচেই পড়ি, না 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 এখানে যাই, এটাতে চলে আসি ওয়াটার সেলেটে। ও ওয়াটার সেলেটটা পিছলে গেল। ও আমি মুখের মানে পড়লাম রে ভাই, গাজা রে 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 মরলাম রে মরলাম। Let's go guys, আমি তো চলেই যাবো এবার। ও ভাই সাহেব আমার তো প্রথম টাস্ক কমপ্লিট, হাড় মাংস ভেঙে কোনো ব্যাপার না গাইজ। এবার মনে হয় এবার খুলে গেছে মনে হয়, তাড়াতাড়ি যাই গ্যারেজের ওখানে, মনে হয় খুলে গেছে।
দুদিন আগে আমাদের শহরে মোটু পাতলু ঘুরতে এসেছিল, কিন্তু কালু গ্যাংস্টার কিডন্যাপ করে নিয়েছে। তোমার 2 নম্বর টাস্ক এটা হলো কি তোমাকে তাদেরকে বাঁচিয়ে নিয়ে আসতে হবে। তাড়াতাড়ি যাও Franklin ওখানে।
ও চলো গাইস তাড়াতাড়ি এবার আমাদেরকে মোটু পাতলুদেরকে বাঁচাতে হবে। আমাদের স্যার তো বলে দিল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি এবার আমি যাই, এই হ্যান্ডব্যাগটা বের করে দিই। হ্যাঁ এবার তাড়াতাড়ি স্টার্ট করি। ও বাবারে তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে, না হলে মোটু পাতলু তো বাঁচবে না। মোটু পাতলুকে কিডন্যাপ করেছে কালুরা, কালু মঙ্গল সিং। তাড়াতাড়ি যায়। বাবা রে বাবা কত কিডন্যাপ করছে, তারা আছে ভিলেজ এরিয়াতে, আমাকে লোকেশন বলে দিয়েছে, এখানেই মনে হয় থাকতে পারে। ও বাবা রে বাবা, মনে হয় এখানে থাকতে পারে। এই তো দেখতে পেয়ে গেছি। গো গাইজ, এবার আমি তাড়াতাড়ি এই অটো রিক্সা থেকে নেমে পড়ি। এবার তাড়াতাড়ি মারার জন্য আমাকে কিছু গান বের করতে হবে। আমি তাড়াতাড়ি থনসনটা বের করে নিয়েছি। এবার আমি থনসনদের তাদেরকে মারতে হবে। Let's go guys, আমি কিভাবে মারি তাদেরকে? হ্যাঁ মাথার বুদ্ধি চলে এসেছে। গো গাইজ, আমাকে নুকে নুকে মারতে হবে, না হলে তারা মোটু পাতলুকে মেরে দিবে। আস্তে আস্তে করে যাই, এখানে এম করি হেডশট পিটতে হবে কাউকে। একটা কাজ করি, এখানে একটা পার্টিকে হেডশট দিয়েই দিই। হ্যাঁ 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 এখানে একটু দাঁড়িয়ে পড়ি, আর এখানে একটা রমধম করে গুলি করে দিই।
গুলি লাগ। ও ভাই সাহেব, তারা তো আমার উপরে অ্যাটাক করছে রে বাবা রে বাবা। আস্তে আস্তে করে মারতে হবে, না হলে এ ব্যাটাকে হেডশট দিয়ে দিই একটাকে। এ কোনাতে হেডশট, ও ভাই সাহেব একটা হেডশট লেগে গেছে, বাবা রে বাবা। এ তো এ দুটোকে লেগে গেছে হেডশট। এবার চেষ্টা করতে হবে আর দুটোকে ভালো করে মারতে হবে। এই তো বাড়ালে, এই তো মরে গেছে মনে হয়। এবার তাড়াতাড়ি যায় মোটু পাতলু। আরে রে, সে তো মরিনি এখনো, মারা গেছে মনে হয়। আর কেউ আছে নাকি রে ভাই? কি গাইজ, আমাকে সাবধানে কাজ করতে হবে, না হলে আমাকে তারা মেরে ফেলবে। এখানে দেখি কেউ আছে নাকি, একটা বান্দা আছে, এটাকে আমি মেরে ক্লিয়ার করে দিই। ও ভাই সাব, ক্লিয়ার তো হয়ে গেছে। এবার দেখি এখানে সাবধানে কাজ করতে হবে, না হলে আমাকে তারা মেরে ফেলবে। কষ্ট মষ্ট করে মারতে হবে। এর তো একটা বেঁচে রয়েছে, এবার মনে হয় আর কেউ নাই। দেখি একবার চেষ্টা করে, হ্যাঁ কেউ নাই। এবার তাড়াতাড়ি যাই, মোটু পাতলুকে বাঁচিয়ে আসি। আরে আরে পিছু থেকে কে মারছে? আরে এতজন ছিল, বাবা রে বাবা, একটুর জন্য আমি তো মারাই যেতাম। ওকে গাইজ, কিচ্ছু হলো না তাও। গো গাইজ, আমাকে যদি তিনটি গুলি মেরে দিত তাহলে আমি মারাই যেতাম। দেওয়া হয় বেঁচে গেলাম। কিন্তু এই কালো মাস্তানটা কোথায়? আরে কালো মাস্তান তুই এখানে আছিস তো? কিন্তু কালো মাস্তান এটা তো তার ভাই লাগছে। ওই যাই হোক না কেন, তাড়াতাড়ি চল রে মোটু পাতলু, আমার পিছনে পিছনে আয়, আমার অটো রিক্সাতে উঠে পড়বি, তাড়াতাড়ি আয়, আমাকে ফলো করে রাখ, তাড়াতাড়ি চল অটো রিক্সাতে উঠে পড়। আরে মোটু তুই উঠে পড়, রাতে উঠে পড় না রে। মোটু উঠে পড়েছে, এবার তাড়াতাড়ি নিয়ে যায় তাদেরকে। চলো গাইজ, আমার দ্বিতীয় টাস্কটা কমপ্লিট হয়ে গেল ফাইনালি। আমি মোটু পাতলুকে তো নিয়ে চলে আসলাম। এবার তাড়াতাড়ি আমি বাড়ি যাই ফিরে, তাড়াতাড়ি যাই। দেখো স্যার, আমি দুইজন মোটু পাতলুকে নিয়ে চলে এসেছি, আর আমার 2 নম্বর টাস্কটা কমপ্লিট। এবার 3 নম্বর টাস্ক বলো।
Franklin, করে দিলি না ভুল, পুলিশওয়ালাকে আমি আগে মেরে ফেলে দিয়েছি। আমি আছি কালু গ্যাংস্টার। মোটু পাতলু জমজম, মোটু পাতলু গায়েব হয়ে যাও। ও মোটু পাতলু গায়েব হয়ে গেল, আমি গ্যারেজে নিয়ে যাই। Franklin, সঙ্গে একটা কথা বলে দিই, তুই যদি এই গ্যারেজটা খুলতে চাস তাহলে তোকে তোর পুরোনো বাড়িটাকে বাস্ট করতে হবে।
এ ভাই সাহেব, এটা কি হলো? এটা তো পুলিশওয়ালা না, এটা ছিল কালুদা গ্যাংস্টার, যেখানে পুলিশওয়ালাকে মেরে দিয়েছে। হোক না কেন, আমাকে এই গ্যারেজটা খুলতে হবে, না হলে কোনো অসুবিধা হয়ে যাবে। যাই এখন তাড়াতাড়ি আমার পুরাতন বাড়িতে, আর সেই বাড়িটাকে আমি বাস্ট করে দিই। গাইজ, আমি ফাইনালি বেরিয়ে পড়েছি আমার পুরাতন বাড়ির দিকে, তাড়াতাড়ি যাই। গাইজ, আমি অনেকগুলো বোম মাঙিয়ে নিয়েছি। তো প্রথমে একটা চেষ্টা করি এই স্কিডি বোমগুলো লাগিয়ে দিই। স্কিটি বোমগুলো এখানে লাগিয়ে দিই, 1 2, অনেকগুলো স্কিডি বোম আমাকে লাগাতে হবে। আমি বাড়িটাকে ফোটাতে জানতাম না ভাই, ফোটাতে হবেই, কারণ মোটু পাতলুকে আমাকে বাঁচাতে হবে, আর সিক্রেট গ্যারেজটা আমাকে খুলতে হবে, না হলে আমি কিন্তু কি করব। তাড়াতাড়ি যা আমার বাড়িটাকে বাস্ট করতে হবে, আমাকে কিন্তু অনেক দয়া লাগছে। আর সেই বোমগুলো অর্ডার দিয়ে দিয়েছি, বোম বড় বড় বোম লাগবে তো, তাই বড় বড় বোমগুলো অর্ডার দিয়েছি। আর আমাকে এখানে পেট্রোল করতে হবে, কারণ পেট্রোল না দিলে পুড়বে না তো, এই বোমগুলো বুঝে থেকে যাবে। তাই আমি পেট্রোল দিয়ে দিই পুরো বাড়িতে। কি করব, আমাকে অনেক দয়া লাগছে, তবু আমার বাড়িটাকে পুড়াতে হবে, না হলে সেই সিগারেট গ্যারেজটা খুলবে না তো। অ্যান্ড বেশ কিছুক্ষণ টাইমে চলে আসবে আমাদের বড় বড় পরমাণু বোমগুলো চলে আসবে। এই তো আমি সেট করে দিয়েছি সেই বোমগুলো। ও ভাই সাহেব, এত বড় বড় বোম তো সেট করে দিলাম, কিন্তু আমাকে অনেক দয়া লাগছে বাস্ট করতে। আমার বাড়িটা কি দারুণ হয়ে যাবে রে। আরে যাই হোক না কেন, এই ট্রলিতে চলে এসেছে অনেকগুলো বোম, আর বোমও সেট করে দিয়েছে। কোনো ব্যাপার নাই গাইজ, আমাকে এখানে থেকে লাভ নাই, আমাকে অনেক দূরে যেতে হবে। গো গাইজ, তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই সেই বোমগুলো। এই দেখো কত বড় বোম আছে, আর এখানে দেখো রকেট বোম রয়েছে, একেবারে পরমাণু বোমগুলো রকেট। এখানে থাকতে গেলে আর এই দেখো কত বড় আছে বোম, এখানে বড় বড় বোম লাগিয়ে দিয়েছি। আর আমাকে কিন্তু এখানে থেকে লাভ না। আরে বিল্ডিংটা মনে হয় চলে যাবে নাকি রে ভাই? আরে ভাই যাই হোক না কেন, যাবে তো যাবে, তাড়াতাড়ি আমাকে যেতে হবে এখান থেকে দূরে, কারণ না দূরে গেলে আমার তো হয়ে যাবে বাস্ট, আমিও তো মারা যাব। কোনো ব্যাপার না গাইজ, আমাকে দূরে যেতে হবে, আমি ব্যবস্থা করিয়ে রেখেছি আমার। আমি দেখতেই পাচ্ছ আমি কি করেছি, এখানে দেওয়াল বানিয়ে দিয়েছি, সেই দেওয়ালে আমি এখানে দাঁড়িয়ে পড়বো আর এখানে বাটনটা দেবে দেবো, আমার তাহলে কিচ্ছুই হবে না, কোনো ক্ষতি। আর আমি এই বোমটাকে ব্লাস্ট করার চেষ্টা করি। ওকে গাইজ, কভার আমি নিয়ে নিই। এবার 1 2 3। ও ভাই সাব কি হলো রে, পুরো বাড়ি পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু এক সেকেন্ড, বাড়ি তো ঠিকঠাক আছে, কিন্তু আগুন কত জ্বলছে এটা বাড়িতে। যাই হোক না কেন গাইজ, আমার বাড়ি আর থাকলো না, পুড়ে তো ছাই হয়ে গেল। সেখানে যেই আমি কি করব? যাই হোক না কেন আমাকে তাড়াতাড়ি যেতে হবে আমার নিউ হাউসে, কারণ কি তাড়াতাড়ি চাই। গাড়িটা স্টার্ট করে দিয়ে আমি এখানে দেখতে পারবো না, আমার অনেক দেখতে কষ্ট হচ্ছে। তাড়াতাড়ি যাই গ্যারেজের ওখানের বাড়িতে। ও ভাই সাহেব, বেরিয়ে পড়েছি আমি গ্যারেজের ওখানে বাড়িতে। এই তো আমি চলে এসেছি। ওকে গাইজ, এবার আমি এই ব্লু কালারের বাটনটা দেবে দেখি, অ্যান্ড কি সবুজ কালারের বাটনই আছে, সেইটা বাটনটা দেবে দেখি। ও ভাই সাহেব, আমি কোথায় এলাম? আরে আমি কোথায় চলে এলাম আমি তো কিছু বুঝতেই পারছি না। কিন্তু গাইজ এক সেকেন্ড, এখানে আবার দরজা খুলছে। ও ভাই সাহেব, কি দারুণ একেবারে স্পেশাল শোরুম আছে এই গ্যারেজের ভিতরে, এটা থাকতে পারে আমি জীবনেও ভাবতে পারিনি। অ্যান্ড এখানে আছে দারুণ দারুণ ফারারি কার, এই ফারারি কারটা ফেভারিট আমার। ও ভাই সাহেব, কি দারুণ কার আছে। ও আমি একটা তাহলে নিয়ে নিই। এই কারগুলো কত দারুণ আছে রে বাবা রে বাবা, আমি মনে হয় এটা শোরুমটাই কিনে ফেলবো। এবার তাড়াতাড়ি যাই। কি প্রিয় প্রিয় বন্ধুরা, তোমরা যদি এন্ড স্ক্রিন আসার ভিডিও দেখতে চাও তাহলে দেখে নিও, অনেক মজাদার ভিডিও আছে, সবথেকে প্রিয় ভিডিও।